মসজিদে নামাজ পড়তে গেলাম। এখন এই মসজিদে আপনি আমি নামাজ পড়তে যাই, অবশ্যই কম বেশি অনেকে নামাজ পড়ি। এই নামাজ পড়তে গিয়া একটা জিনিস খেয়াল রাখবেন, বেশিরভাগ ঢাকার মধ্যে আমি দেখি যারা টাই পরা থাকে, প্যান্ট শার্ট পরিপাটি, সুন্দর চেহারা, মানে দেখলে মনে হয় যেন ধনী প্রিন্স মানুষ। আর এই টাইপের মানুষই সবচাইতে বেশি দেখা যায়। আপনি অবাক হবেন যে এই মানুষগুলাই আল্লাহর দরবারে মসজিদে সিজদায় পড়ে বেশি, সিজদায় লুটে পড়ে বেশি, আল্লাহর কাছে কান্নাকাটি করে বেশি। মানে এটা বলতেছে যে কয়জন যারা ভিক্ষা করে, যারা রাস্তাঘাটে দেখবেন ছোট ছোট ব্যবসা বাণিজ্যগুলো করে, কয়টা মানুষ দেখবেন মসজিদে যায়? দেখবেন অনেকেই যায় না, প্রায় লোক যায় না। তারা যার যার কাজে ব্যস্ত থাকে। দেখবেন অধিকাংশ মানুষ ভিক্ষাই মসজিদের বাইরে ভিক্ষাই করতেছে, মসজিদে যাবে নামাজের কোনো খবর নাই। মুসল্লি বা বের হচ্ছে, ধনী লোক বের হচ্ছে, অফিসার বের হচ্ছে, এমপি মন্ত্রী বের হচ্ছে, নামি দামি লোক বের হচ্ছে, এই যে হাত পেতে আছে। আল্লাহর কাছে যারা যায় তারাই কিন্তু এই মানুষগুলা হয়। আর তারা আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করে না, করবো কীভাবে? তারা তো আল্লাহর কাছে যায় না।